শ্বশুর কি কাশতেছেন? আপনি কি কাশতেছেন?
না, আমি হাসতেছি।
শ্বশুর বাদার, আমরা যে দাঁড় দিয়ে হাঁটে যাচ্ছি এই গান কাটিয়েছিল কিটা?
এ গান তোর বাপ কাটিছিল।
এত বড় গান আমার বাবা কাটেছি?
হ্যাঁ, তোর বাপ কাটিছিল।
আমার বাপ তো এই এত মাটি ফেলেছিল কনে,
এত মাটি, এত মাটি আমি খাইছিলাম শালারি তোরে জামাই কোথাকার।
তাতে কিস কিস করেছিল না?
এক যদি আর একটা কথা কইছিস তো তোর মুখ আমি সুতোতে সেলাই করে বলে দিলাম। হ্যাঁ,
তাহলে আমি শ্বশুর বাড়ি তো চাবা খাবো না কেমন?
পিঠে খাবো নাকি করে, পিঠে খাবো নাকি করে? এত পথ যে আমার জ্বালাতে জ্বালাতে আসতেছে, তাতে আমার সহ্য হচ্ছে, তুই বুঝতে পারতেছিস না। আর শোন, তোর ওই শাশুড়ি আর কি ওই ভাপা পিঠে বুঝলি, মানে এদিকে তো আগায়, মানে ভাপা পিঠে বানাইছে তো ভারী মজা।
শ্বশুর বাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথার ঢং, হ্যাঁ বিয়ে করেছি কিনা? বিয়ে না করে তোর আসলো কোনটি? হ্যাঁ শালারি তোরে তা কোথাকার।
আপনার কোনো ছেলে পিলে হয়নি শ্বশুর ফাদার?
কপাল আমার কপাল, আমার জামাই কয় যে আমার ছেলে পেলে হয়েছে কিনা কষ্ট দেখি আমি আমি কোন দিকে যাই? কেন তোর মারিয়ে অত গুঁড়ো করে দেবো কিন্তু একেবারে, দেখেছিস? হ্যাঁ
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো নাকি?
গোস্ত চাবা খাবা নাকি করে? এই যে অবস্থা করতেছ, তাতে তাতে তুমি বুঝতে পারছিস না যে গোস্ত খাবা নাকি করে? হ্যাঁ সাথে মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতে গেলেন কে? আমার কাছে কলেই তো দশ কেজি চাল পাঠা দিতাম। কানতেছেন শ্বশুর ফাদার?
না হাসতেছি, দেখতেছি হাসতেছি।
কানতেছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার যদি কথা কইছে তোর আগে তোর আমি একেবারে সাথে দিয়ে বাইরে দাঁত ভেঙে ফেলাতে পারি একেবারে, দেখছে না।
ওই তাহলে তো বললাম যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত চাবা খাবো না কেমন?
তোর দোহাই লাগে, তোর দোহাই লাগে, আর কথা কইছে। তোর দুইটা হাতে ধরেছি, তোর দুইটা পায়ে ধরেছি, আর কথা কইস নি, আর কথা কইস। শোন শোনে, ঘটনা হচ্ছে কি যে এভাবে জ্বালাতন যদি করিস তাহলে আর আমি পারবো না। আমি আটষট্টি হাজার গ্রামের মেয়ের বাপকে বলবো, যোগ মেয়ের বাপরা, তোমরা আমার মতো এইরকম হারামজাদা সওয়ালের সাথে মেয়ে বিয়ে দিয়ে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাবিয়ে দেখবা যে সেই মেয়ের সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কিনা, জামাই বাড়ি ঘর দূর আছে কিনা, জামাই ঠিক মতো মেয়ের পাশে মানাই কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
হ্যাঁ।
ফাদার ফাদার শ্বশুর আব্বা আব্বা শ্বশুর ফাদার কালো, খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ে বিয়ে করে আমি যে ফকির হয়ে গেছি, খালি টাকা চাই।
টাকা যায়, টাকা চাই।
হ্যাঁ, খালি টাকা চাই।
আমি
আজ এক হাজার, আজ এক হাজার, কাল এক হাজার, পরশু দিন পাঁচ হাজার, তারপরে দশ হাজার, খালি টাকা চাই আর টাকা চাই। তোমার মেয়ে আমার ফকির বানা ফেলেছে।
ফকির বানা ফেলেছে বলি, এত টাকা মেয়ে করে টাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
এত টাকা কি করে তা আমি কি করে কব? আমি কি কোনোদিন দিছি নাকি?
শালার জামাই বানাবে আজি ভিখারি, শালার জামাই বানাবে আজি ভিখারি। ও জামার গরু দিলাম, ছাগল দিলাম, গরু দিলাম গো, জামার গরু দিলাম, ছাগল দিলাম, আরো দিলাম ভ্যান গাড়ি, আরে আরো দিলাম ভ্যান গাড়ি। শালার জামাই, শালার জামাই বানাবে আজি।